গ্রামে গ্রামে গিয়ে দিতে হবে রেশন, অথচ গ্রামের রাস্তা এতটাই বেহাল যে গ্রামে কোনো পণ্যবাহী গাড়ি প্রবেশ করতে পারে না। আবার গ্রামবাসীরা অন্য গ্রামে গিয়েও রেশন নিতে পারবে না। এমনই দাবি তুলে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ গ্রামের মানুষজনের। রেশন সামগ্রী না নিয়ে বাড়ি ফিরে গেল রেশন গ্রাহকরা। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের কল্লা গ্রামে। জানা যায়, খুরশি গ্রামের রেশন কল্লা গ্রাম থেকে দেওয়া কাজ শুরু করেছিল দুবারের রেশন প্রকল্পের রেশন ডিলার ক্ষুদিরাম রায়। তাই অন্যান্য দিনের মতো আজও খুরশি গ্রামে রেশন দ্রব্য কল্লা গ্রাম থেকে বিতরণ করছিল। হঠাৎ করে আজ সকালে বেঁকে বসলো রেশন গ্রাহকেরা। তাদের দাবি, আমাদের খুরশি গ্রামেই দিতে হবে রেশন, তা না হলে তারা রেশন দ্রব্য নেবে না। এই নিয়েই দেখা দেয় তুমুল বিক্ষোভ। গ্রামের মানুষজনদের দাবি, বেশ কয়েক মাস ধরে এই কল্লা গ্রাম থেকে খুরশি গ্রামের রেশন দ্রব্য বিতরণ হচ্ছে। অনেকটাই পথ হেঁটে প্রতিনিয়ত মহিলারা ও বয়স্ক মানুষদের রেশন নিতে আসতে হচ্ছে কল্লা গ্রামে। আর এতেই স্থানীয় মানুষজনের অভিযোগ, তাদের গ্রামেই দিতে হবে তাদের রেশন দ্রব্য। যদিও রেশন ডিলারের সাফাই, কল্লা গ্রাম থেকে খুরশি গ্রাম যাওয়ার পথে একটি কালভার্ট রয়েছে, সেই কালভার্টটি ভেঙে গিয়েছে কয়েক বছর আগে। এমনকি কালভার্টের নিচ দিয়ে একটি মোরাম রাস্তা করা হয়েছিল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, সেই রাস্তাও বেহাল। সেই রাস্তায় পণ্যবাহী গাড়ি কোনো মতেই নিয়ে যাওয়া যাবে না, তাই খুরশি গ্রাম থেকে রেশন বিতরণ করা যাচ্ছে না।
বিক্ষোভটা কি, সমস্যাটা কি?
সমস্যা মানে আমাদের কুর্সি মাল দিতে হবে, কুর্সির মাল। তখন রাস্তাটা খারাপ ছিল, যায়নি। এখন আমাদের যেমন করে বুঝাই সবই যাচ্ছে, কিন্তু বলছে আমি পার করতে পারবো না।
মানে সবই যাচ্ছে, রেশন গাড়ি যাবে নি,
এই গাড়ি যাবে,
একজন একজন। তাহলে এখান থেকে কতটা দূর?
এই তো সামনে।
মানে আগে দেওয়া হতো গ্রামে, এখন হঠাৎ করেই বন্ধ।
হ্যাঁ, এখন মানে বন্যার পর থেকে রাস্তাটা একটু ধেসে গেছে, বন্ধ ছিল। এখন রাস্তাটা শুকিয়ে যে আমাদের ইটের গাড়ি, গুটির গাড়ি, সিমেন্ট গাড়ি সব কিছু বেরোচ্ছে, আলুর গাড়ি।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ওখানে মাল দিতে।
আসতে কষ্ট হয়, সেখান থেকে আসতে এখানে কষ্ট হয়, দূর হয়।
হ্যাঁ, এই যে মেয়ে ছেলেগুলো, বাচ্চা মেয়ে ছেলেগুলো এসছে।
দিচ্ছেনি বলতে রাস্তার এখানে জল জমে গেছিলো, জল জমে যাওয়ার পর থেকে রাস্তাটা খারাপ হয়ে গেছে। আমি অফিসে আমার খাদ্য দপ্তরে বিষয়টা জানিয়েছি এবং রাস্তাটার অবস্থা খুবই খারাপ এবং আমি এই ভিডিও এবং দরখাস্ত খাদ্য দপ্তরকে জানিয়েছি। আগে বন্যার আগে আমি খুরশিতে যথারীতি আমি আমার যেরকম ক্যাম্প অনুযায়ী আমি মাল দিতাম। বন্যার পর এই সমস্যাটা হয়েছে, আমি সেটা খাদ্য দপ্তরকে দু মাস হবে। বেনিফিশিয়ারির সংখ্যা এইভাবে তো বলতে পারবো না, মোটামুটি ফ্যামিলি সংখ্যা 200-র কাছাকাছি হবে। না, এরা আজকে রেশন নেবে না। আমি অফিসে জানালাম স্যারকে, বললো স্যার যেটুকু অ্যাডভাইস দিলেন আমাকে, যে আজকে আমরা অন্য জায়গায় ক্যাম্প করে দেবো, এই জায়গাটা আজকে আপাতত স্থগিত রাখতে।
কোথায় কি ঘটছে, রাজনৈতিক নাকি সামাজিক নাকি অন্যরকম অনবদ্য ঘটনা, এরকমই সব খবর জানতে হলে চোখ রাখুন এই নিউজ চ্যানেলে। এখন 1 থেকে 10 জেলার খবর হাতের মধ্যেই পেয়ে যাবেন আমাদের চ্যানেল news24x7 TV। মুহূর্তের খবর হাতের মুঠোয়।